বন্ধুরা, একজন টিটিনাস দেবে বলে গেছে, দুপুরবেলা বেরোবো, এখন রেডি হয়ে গেছি। এখন যাবো এই পায়ের নুপুরটা দেখি, আজকে জিজ্ঞেস করবো কত টাকা, বাজেটের উপর নির্ভর করবে। এটা দিয়ে একটা নতুন পায়ের নেব, কেন এটা কালো হয়ে গেছে। তো দেখাচ্ছি, টিটিনাস নিতে বললো পাঁচ মিনিটে আসছি, পাঁচ মিনিট যদি আসে তো ঠিক আছে, না হলে বেরিয়ে যাবো। চলুন সাথে থাকুন, দেখাচ্ছি।
বন্ধুরা,
বন্ধুরা, আজকে রাস্তায় টিটিনাস দেওয়া হচ্ছে, ঠিক আছে?
দোকান বন্ধ হয়ে গেছে।
দোকান বন্ধ হয়ে গেছে, পেশেন্ট গান করছে, শুনবেন না। চলো গান করো, গান করো, তুমি গানটা করো,
না না, আগে ইঞ্জেকশন দিন না। না না বাবা,
আরে করো করো,
তুমি গানটা করো।
গানটা পরে, আপনি ইঞ্জেকশন দিন, গান পরে হবে।
এই প্রথমবার এরকম আমরা দিচ্ছি।
আবার বলছি গান দেবো, দেখা কি আছে, দুটো হবে, প্যারালাইজ হয়ে যাবে।
দেখি ডানাতে দেবে। আচ্ছা জামা খোলো, তাহলে একটু ঢিলা করতে হবে।
আরে আমার তুলেই দিচ্ছি, দরকার দরকার।
প্রথমবার ফার্স্ট টাইম রাস্তায় দেওয়া হচ্ছে, কেন পেশেন্ট আস্তে আস্তে টাইম লেগে গেছে।
তোমার বাড়ি, তোমার বাড়ির সাম
আর ওইদিকে ইনসুলিন বাড়ির মাসিমা ফোন করছে, ওই যে ফোন বাজছে ব্যাগে,
আসতে দেবেন কিন্তু।
একদম আসতে। কি খেলে?